يعص الله ورسوله فإن له এক শ্বাসে শব্দ বলবেন, এক শ্বাসে। সাব্বিরের মনোযোগ কোন দিকে? ওয়ামাই, এই গুন্নাটার নাম ইদগামে বাগুন্না, ঠিক কি না? ইদগামে বাগুন্না কাকে বলা হয় বলেন? ইদগামে বাগুন্না কাকে বলা হয়? নুন সাকিন ও তানবিনের বামে ইদগামে বাগুন্নার হরফ আসিলে, ইদগামে বাগুন্নার হরফ আসিলে, ইদগামে বাগুন্নার হরফ কয়টি? চারটি। ইয়া, মিম, ওয়াও, নুন। ইদগাম মানে মিলাইয়া পড়া। যদি নুন সাকিন ও তানবিনের বামে যদি ইদগামের হরফ আসে, তাহলে নুন সাকিন এবং তানবিনটাকে ইদগামের হরফের তাসদিদ দিয়া মিলাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। ওয়ামান ইয়াসিল্লাহ, এর লামটা চিকন না মোটা? আল্লাহ শব্দের লাম বলে, আল্লাহ শব্দের লাম চিকন না মোটা? কেন? আল্লাহ শব্দের আগে হলো জের, আল্লাহ শব্দের আগে জের। যদি আল্লাহ শব্দের আগে যদি জের থাকে, তাহলে আল্লাহ শব্দের লামটা কি হয়? পাতলা করিয়া, ভারী করিয়া পড়িতে হয়। যেমন বিসমিল লা, বিসমিল লিল্লাহ, এটা এরকম। ومن يعص الله ورسوله فإن له فإن له نار جهنم خالدين فيها أبدا. بلاغا من الله، إلا بلاغا من الله। আল্লাহ বলেছেন নবীকে, হে নবী, আপনার রিসালাত, আমার যে আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠাইছি দুনিয়াতে, আপনি তা কি করে দেন? বালাগ, পৌঁছাইয়া দেন। কি করে দেন? তবলিগ করে দেন। আমার দ্বীন, আমার কোরআন, আমার ইসলাম আপনি মানুষের কাছে কি করে দেন? তবলিগ করে দেন। কোরআন সুন্দর, এই জন্য হাফেজ হওয়ার পরে আলেম হইতে হয়। তাহলে কোরআনের অনেক দাম। কোরআন যে কত দামি, আল্লাহর কালামুল্লাহ শরীফ যে কত মধুর, কত মজা বোঝা যায়। ইল্লা বালাগান মিনাল্লাহি ওয়া রিসালাতি, আপনি পৌঁছাইয়া দেন। আপনার দায়িত্ব কি দেওয়া? চিঠি পৌঁছাইয়া দেওয়া। আপনি বলে দেন, কোরআনের বাণী শোনাই দেন শুধু। যদি কোনো ব্যক্তি না শুনে, যদি কোনো ব্যক্তি না শুনে, তাহলে ওর কপাল ও খাইব, ওর কপাল ও খাইব। ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا। আছে না নাই? যে ব্যক্তি নাকি আল্লাহ তার রাসূলের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ তার রাসূলের কি করে? বিরুদ্ধে চলে। আল্লাহ পাকের বাণী নবী পৌঁছায় দিয়েছে, যে ব্যক্তি নাকি আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে চলে, ফাইন্না লাহু নারা জাহান্নাম, আল্লাহ বলে নিশ্চয়ই তার জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি, খালিদিনা ফিহা আবাদা, আর ওই ব্যক্তি আবাদুল আবাদ জিন্দেগি জাহান্নামে থাকবে। আল্লাহ। এজন্য আল্লাহর রাসূলের ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করলে তার ঠিকানা বলে, তার ঠিকানা খালিদিনা ফিহা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। নার তো আগুন, জাহান্নামের তো জাহান্নামই, জাহান্নামের আগুন আজীবন ওইখানে সে থাকবে, জাহান্নামের আগুনে আজীবন। যেন কোন আলেমের, কোন হাফেজের যেন কোন ব্যক্তি কি না করে বিরুদ্ধাচরণ, তার চেহারা নূর থাকে না। জাহান্নামীদের চেহারা, তার চেহারা দিয়ে জাহান্নামীদের চেহারা বাইর হয়, জাহান্নামীদের চেহারা বাইর হয়। যে ব্যক্তির আলেমের বিরুদ্ধে চলে, কোরআনের বিরুদ্ধাচরণ করে, মসজিদের বিরুদ্ধাচরণ করে, মাদ্রাসার বিরুদ্ধাচরণ করে, আল্লাহ তাদের চেহারা থেকে নূর, এই যে একটা ঝলক, একটা চমক উঠায় আনে। জাহান্নামীদের চেহারা, গুনাহগারের চেহারা, তার চেহারা দিয়ে গুনাহগারের চেহারা বাইর হয়। আল্লাহ বোঝাই দেয় এই লোকটা আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করছে, ফেরাউনের চেহারা বাইর হয়। حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف হাত্তা জোরে বলেন, কয় আলিফ? মদের নাম বলেন জোরে, মদ্দে মুনফাসিল। কেন? মদের হরফের উপরে খাড়া জবরটাকে কি বলা হয়? মদের হরফ বলা হয়, ঠিক নি? খাড়া জবর কি এর হরফ? মদের হরফ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া, তাইলে মদের হরফ যেটা, খাড়া জবর যেটা, এটাকে মদের হরফ বলা হয়। তাইলে খাড়া জবর পরে চিকন চিহ্ন আছে না নাই? পরে দেখেন ইজার মধ্যে শুরু দিয়ে হামজা আছে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, বামে কি হামজা। তাইলে এক তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল কয়।
حتى إذا رأوا ما يوعدون فسيعلمون۔
فسيعلمون من أضعف।
এই মান কোন গুন্না করছি? ইজহার গুন্না। ইজহার কি গুন্না হয়? নুন সাকিনের পরে যদি ইজহারের হরফ আয়, ইজহার হরফ কয়টি? ইজহার হরফ কয়টি? কি কি বলেন তো? হামজা হা আইন হা, হামজা হা আইন হা গাইন খা। এই হরফটি যদি আসে নুন সাকিন ও তানবিনের বামে, নুন সাকিন ও তানবিনের বামে, তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করিয়া গুন্না ছাড়া পড়িতে হয়।
من أضعف ناصرا وأقل عددا। قل إن أدري أقريب ما توعدون। توعدون أم يجعل له।